এই মুসাপুর ইউনিয়নের কাঁচামাল ব্যবসায়ীরা কেডা কেডা আছো, আগামীকালকে থেকে আমি এমন কাঁচামাল দিব যেইটা 1 লাখ টাকা দিয়ে কিনলে 1 কোটি টাকা বেচন যাইব। এই কাঁচামালের ব্যবসায়ীরা মুসাপুর থেকে ইসাপুর লেডি আন্দা যাবো কানে ত্রুনা যাবো কি যাইব না? এই রাত করে যদি কোন যায় আর এখনকে ঘুমানি যেত না, এখনই গাড়িটা লইয়ে নেত্রুনা যাওয়ার লাগবো, 1 লাখ টাকার মাল 1 কোটি টাকা বিক্রি করন যাইব, এরকম মাল দিব। সবাই যাবে কি যাবে না? কিন্তু আমার চোখে ভাসতেছে সুবহানাল্লাহ, এমন একটা ব্যবসা মানিল্লাযী ইশতারা, যেই ব্যবসার ক্রেতা হলেন আল্লাহ। ক্রেতা কে? বিক্রেতা কারা? মুমিনরা। আল্লাহ হলেন ক্রেতা, বিক্রেতা মুমিনরা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইসাফুর মুসাফুর ইউনিয়ন কাঁচামাল ব্যবসায়ী ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, প্রিয় ছাত্র ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দানশীন শ্রদ্ধেয় মা ও বোনেরা, আসলে বেলা শেষে সবাই চলে যাবে, একদিন সবাইকে মাটির নিচেই চলে যেতে হবে, কবরেই চলে যেতে হবে। ওই দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লম্বা একটা সময় আপনাকে আমাকে আল্লাহ রব্বুল আলামিন যে হায়াত দিয়েছেন, এটা কোনো না কোনোভাবে আমাদের জীবন থেকে চলেই যাবে, হায়াতটা আমার শেষ হয়েই যাবে। আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াত থেকে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব যে আমাদের মূলত রাষ্ট্রকে রাষ্ট্র হিসেবে দাঁড় করাইতে হলে কি হবে, কি করতে হবে। আমরা যদি চাই যে আমাদের দিন, ঈমান, আকীদা, ভূখণ্ড সংরক্ষিত থাকুক, তাইলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহ পাক এই আয়াতে কারীমার মধ্যে বলতেছেন, একটা ব্যবসা, যেই ব্যবসা আমি আপনি আমাদের সকলের জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বান্দার সাথে মালিকের একটা ব্যবসার কথা বলছেন। বান্দা এবং মালিকের সাথে একটা ব্যবসা, সুবহানাল্লাহ। এই দুনিয়ার কতজনের সাথেই ব্যবসায়িক পার্টনার হইলাম। আমরা যারা ব্যবসা করি, দুনিয়ায় যার সাথেই পার্টনার হই, দিন শেষে ধোঁকা খায়, দিন শেষে টাকা মেরে দেয়, দিন শেষে আমাদেরকে ঠকায়, দিন শেষে কষ্ট পায়। অথবা যদি লোকটা ভালো থাকে, অনেক সময় ব্যবসায় কিন্তু লাভবান হওয়া যায় না। ঠিক কি ঠিক না? অনেক সময় ব্যবসায় লাভবান হওয়া যায় না, লোকটা ভালো থাকলেও হচ্ছে না, কি করবেন? কিন্তু যেই ব্যবসার মধ্যে আমার আল্লাহ তিনি একজন পার্টনার, তিনি একজন ক্রেতা, সেই ব্যবসার মধ্যে কি লস হওয়ার কোনো চান্স আসেনি? কথা কন না কে? পুতায় গেছেন হুজুর, রাত 11টার উপরে বাজে, কিছুটা পুতায় গেছি হুজুর। কাল সকালতে ডিউটি করার লাগবে হুজুর, আপনার তো ডিউটির চিন্তা নাই। আরে আমরা তো এটাই ডিউটি, কি ডিউটি যে করতেছি মনে করেন না যে এটা খুব সেলসেলায় শান্তিতে করতেছি। আয়ন একজন যদি এই জায়গা নিতে চান, এই ডিউটি আপনার দেওয়া হইব। কি কঠিন পেরেশানি। সেই যে 4-5 কিলো সেই লাঙ্গল বন্ধের আগে ওই কাশপুর থেকে এমন জ্যাম লাগছে, এই 4-5 কিলো যে উল্টা অন লাগছে, আরে বাপরে, প্রশাসন ধরবো এই চিন্তা করে আবার সামনে গিয়ে বইছি ড্রাইভারের পাশে, কারণ ধরলেই তো আমার চেহারাটা দেখলে আবার একটু সালাম দিয়ে সাইরা দেয় অবশ্য। আচ্ছা হুজুর বিপদে আছে হয়তো উল্টা বাজাওয়ান লাগে, উল্টা দিকে আইছি, কোন দিকে? হাইরে ট্রাক যখন সাই সাই করে আইতে থাকে মনের মধ্যে কুলবাল্লাহ হতে তাই কি সর্বনাশটা যে করছে। উল্টা পাইছি এই 5-7 কিলো উল্টা, তাও আপনাদের কাছে আসতে হবে, হাজার হাজার মানুষ বসে আছে, কিন্তু জীবনের কত রিস্ক নিয়ে রাস্তায় যে চলতে হয়। এই যে উল্টা দিকে আসতে হইছে, উল্টা আসা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে কি পরিমাণ রিস্কি এটা বলার মতো না। এরপরে ডাইন চাক্কা মাঝে মাঝে আবার গর্ত দিয়া আসতে হয়। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আমাদের সকলের একটাই হোক তামান্না, ওই ব্যবসাটা হবে আল্লাহর সাথে। হ্যাঁ মুসলমান, কার সাথে? চিৎকার করে বলেন কার সাথে? ইন্নাল্লাহা আশতারা মানিল্লাযী ইশতারা, ক্রেতা কে? একটু জোরে কন্যা, আরো জোরে। হইছে না রে, জোরসে বলো আল্লাহ। আল্লাহর নাম যত জোরে নেই ভাল লাগে না? সুবহানাল্লাহ। তাইলে ব্যবসাটা কার সাথে? মানিল্লাযী ইশতারা, ক্রেতা কে? ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিন, ক্রেতা হলেন আল্লাহ, বিক্রেতা হলো মুমিন। বিক্রেতা কারা? আমরা তো মুমিন, কি কন? আমরা ইমানদার তো নাকি মুনাফিক? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমাদের সমাজে ইমানদার কম, মুনাফিক বেশি। আমাদের মধ্যে নিফাকের আলামত বেশি। ওয়াদা দিলে ওয়াদা খেলাফ করে, আমানত রাখলে খেয়ানত করে, কথায় কথায় মিথ্যা বলে। এগুলা হলো মুনাফিকের আলামত। বলেন তো আমাদের মধ্যে আলামত কম না বেশি? হাই হাই, প্রয়োজন নাই তাও মিছা কথা কয়। এর লেগে আমি প্রথমে ইসাপুর মনে করছিলাম মিসাপুর না মুসাপুর। ও আচ্ছা, মাশাল্লাহ, এরা হাসে, খুব মজা পাইছে। রাত 12টার পরও ব্যাটারি আছে, মাশাল্লাহ। তো দরকার নাই, কোনো প্রয়োজন নাই, তাও আমাদের সমাজে অনেক মানুষ কি কয়? মিছা কথা কয়। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। আরে ভাই, কঠিন বিপদে পড়ছেন, সত্য কথা কইলে আরো বিপদ বাড়বে। মতো অবস্থায় যদি কেউ মিথ্যা কথা বলে, যদিও ঠিক না, তারপরেও মেনে নেওয়া যায় যে লোকটা খুব বিপদে পড়ছে, এই সত্য কথাটা কইতে গেলে আরো বিপদটা বাড়বো। কিন্তু হুদাই যদি আকান্যা কোনো কাম নাই, মানে একটা হুদাই ফাও মিছা কথা কয়, দুষ্টামি করে মিথ্যা কথা বইলা, নাউজুবিল্লাহ, এগুলা মুনাফিকের আলামত। আমরা কি মুনাফিক নাকি মুমিন? আল্লাহ তাআলা কোরআনের একটা আয়াত বলতেছেন, ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমাদের মধ্যে এমন অনেক লোক আছে, এটা কিন্তু আমার কথা না, কার কথা? আল্লাহ বলতেছেন যে তোমাদের মধ্যে এমন অনেক লোক আছে, ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, যারা মানুষের সামনে আসলে বলে আমরা আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস করি। কি কয়? আল্লাহ এবং আখিরাতের উপর বিশ্বাস করি। কিন্তু আল্লাহ বলেন ওয়া মা হুম বিমুমিনিন, কিন্তু এরা মুমিন না। এরা কি না? বলেন না, এরা কি না? মুমিন না। এরা মানুষের সামনে একটা কথা বলে, আড়ালে আরেক কাজ করে। ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু, ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। এরা মানুষদেরকে, মুমিনদেরকে এবং আল্লাহকে ধোঁকা দেয়। এরা মনে করে আল্লাহর এবং মুমিনদেরকে ধোঁকা দিচ্ছে, কিন্তু আল্লাহ বলেন না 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 না, এরা আল্লাহ এবং মুমিনদেরকে ধোঁকা দিতে পারে না। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। সুবহানাল্লাহ। অনেকে মনে করে না যে হি বিরাট চালাক, মানুষের ধোঁকাবাজি, সাদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, যেটা মন চাই এটা কইরা টাকা পয়সা জমাইতেছে, আবার 40-50 বছর হয়ে গেলে গিয়ে একটা হজ দিয়ে দিতেছে। হ্যাঁ মনে করতেছে আল্লাহরেও ধোঁকা দিতেছে, মানুষরেও ধোঁকা দিতেছে, কি একটা হাজি সাহেব হয়ে গেছে। হ্যাঁ যে বাট পারে না, দুনিয়ার মানুষও জানে আল্লাহও জানে। কথা বল না কেন? হ্যাঁ কথা বলেন। সারা জীবন সুদ, ঘুষ, দুর্নীতি, চুরি, বাটপারি, মানুষের জমি দখল করা, অন্যের মামলা দিয়া হয়রানি কইরা টাকা পয়সা এগুলো কামাই কইরা যদি কোরবানির সময় আইলে 2 লাখ টাকার গরু জবাই কোরবানি দেলা, এমন হচ্ছে কোরবানি দিয়ে আল্লাহরে খুশি করে আলবো, এলাকার মানুষেরা গুস্ত খাওয়া খুশি করে আলবো। আপনি যে একটা বাটপার, দুনিয়ার মানুষও জানে আল্লাহও জানে। বাটপারি দিয়ে আল্লাহ সাইরে দেন। 50 বছরে ওয়াজ করে আনলে আর হুজুরে অতানি বড় টাহা দিয়ার খাম এরকম বড় ডোয়াই দিলে হুজুর তো দহরে সেল সেল এমন আমার ব্যস্ত নিব গা। কতটা সহজ মনোরঞ্জন যে হুজুরে জান্নাত বাড়ি যেত না, হুজুরে হাদিয়া দিলে সেল সেল জান্নাত কয় হুজুর তাইলে আর হাদিয়া দিতাম না, না দিলে না দিবেন, কিন্তু হাসা কথাটা তো কম লাগবো আমাদের। কথা বলেন না কেন? সত্য বলতে হবে না? إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله। আমার চোখে ভাসতেছে সুবহানাল্লাহ, এমন একটা ব্যবসা মানিল্লাযী ইশতারা, যেই ব্যবসার ক্রেতা হলেন আল্লাহ। ক্রেতা কে? বিক্রেতা কারা? মুমিনরা। আল্লাহ হলেন ক্রেতা, বিক্রেতা মুমিনরা। পণ্যটা কি? কি পণ্যটা বিক্রি হবে? জান এবং মাল। সুবহানাল্লাহ। পণ্য কি? জান এবং মাল। ইন্নাল্লাহ ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া তালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাত ওয়াল ইনজিল ওয়াল কুরআন। আমার আল্লাহ ওয়াদা দিয়েছেন, ও মুমিন, যদি তোমরা আমার সাথে ব্যবসা করো, আমার আল্লাহ বলেন আমার সাথে যদি ব্যবসাটা করো, সুবহানাল্লাহ। ব্যবসায়িক পার্টনার হইলে অনেক সময় পার্টনাররা ওয়াদা দেয় না? ব্যবসায়িক পার্টনার হইলে অনেক সময় বড় পার্টনার যে সে ওয়াদা দেয়, আমার সাথে ব্যবসাটা কর, অনেক লাভ হবে, অনেক টাকা দিব, বলে কি বলে না? আমার আল্লাহ বলে আমার সাথে ব্যবসাটা করো, যদি আমার সাথে ব্যবসা করো জান এবং মাল, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তোমার জান এবং মালের বিনিময়ে আল্লাহ কি দিবে? আস্তে কর, আল্লাহ কি দিবে? এর চাইতে বড় ব্যবসা হইতে পারে? আচ্ছা, যদি এখন কোন যায়, এই মুসাপুর ইউনিয়নের কাঁচামাল ব্যবসায়ীরা কেডা কেডা আসো, আগামীকালকে থেকে আমি এমন কাঁচামাল দিব যেইটা 1 লাখ টাকা দিয়ে কিনলে 1 কোটি টাকা বেচন যাইব। এই কাঁচামালের ব্যবসায়ীরা মুসাপুর থেকে ইসাপুর লেডি আন্দা যাবো কানে ত্রুনা যাবো কি যাইব না? এই রাত করে যদি কোন যায় আর এখন কে ঘুমানি যেত না, এখনই গাড়িটা লইয়ে নেত্রকোনা যাওয়ার লাগবো, 1 লাখ টাকার মাল 1 কোটি টাকা বিক্রি করন যাইব, এরকম মাল দিব। সবাই যাবে কি যাবে না? কিন্তু এই দুনিয়া এটার কি মূল্য রে ভাই, যেটার ব্যাপারে আমার আল্লাহ বলতেছেন ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলেন ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া, আর এই দুনিয়ার জিন্দেগি তো হলো লাহবু ওয়া লাইব, খেল তামাশা। কি ও ব্যবসায়ী ভাইরা, ও ব্যবসায়ী ভাইরা, মাথার ঘাম পায়ে ফেলে রাতের ঘুম হারাম করে এই যে ব্যবসা করে টাকা পয়সা অর্জন করতেছো, যে ছেলের জন্য করতেছো, যেই মেয়ের জন্য করতেছো, যে স্ত্রীর জন্য করতেছো, মন থেকে বলবেন প্রিয় ভাই, সত্যি কথা বলবেন, তাদের মন জোগাড় করতে পারছেন? জীবনে তারা কইছে যে আমরা সন্তুষ্ট, আমাদের অনেক আপনি দিছেন মাশাআল্লাহ, আপনার প্রতি আমরা সন্তুষ্ট। হয় না রে ভাই, দিন শেষে ওই ছেলেই কষ্ট দেয়, ওই মেয়ে কষ্ট দেয়, ঘরের ওই স্ত্রী কষ্ট দেয়, দেয় কি দেয় না? দেয় কি দেয় না?
জীবন যার জন্য তছনছ করে দিচ্ছেন ব্যবসা করতে গিয়া, যার জন্য আল্লাহর কাছে গিয়ে সিজদা দিবেন, নামাজ পড়বেন, ওই সময়টা পর্যন্ত বের করতে পারেন না। যে টাকা পয়সার পিছনে ছুটতে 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 সবকিছু ভুলে গেছেন, দিন শেষে সেই পরিবারের লোকেরা কষ্ট দেয় কি দেয় না? বলেন, দেয় কি দেয় না? শুধু কি কষ্ট দেয়? অনেক সময় সেই সন্তানেরা পিতাকে বৃদ্ধাশ্রমে পর্যন্ত পাঠায় দেয়। প্রিয় ভাইরা, এই জন্য ব্যবসা আল্লাহর সাথে যদি কোনোটা করতে পারেন, রাতের অন্ধকারে আল্লাহর সামনে নামাজে দাঁড়ায় যেতে পারেন, একটু আল্লাহর কাছে চাইতে পারেন, এই দুনিয়ার কোটি কোটি টাকার ব্যবসার চাইতে ওই 5 মিনিটের ব্যবসার লাভ বেশি। তাইলে আজকে থেকে নিয়ত করি, ব্যবসা কার সাথে হবে? বলেন কার সাথে? আল্লাহর সাথে ব্যবসা। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। হাত তুলেন, লিল্লাহি তাকবীর। বলেন, আয় আল্লাহ, এই শীতের রাতে মধ্য রজনীতে আল্লাহ আপনাকে কথা দিলাম, আর নামাজ ছাড়ব না। আল্লাহ, আরে বলেন না রে ভাই, বলেন না, আল্লাহর একটু শোনান না। আয় আল্লাহ, আর নামাজ ছাড়ব না। আল্লাহ আপনি এদেরকে কবুল করেন। আল্লাহ আর নাফরমানি করব না। হাত নামান, হাত নামান। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। জোরে বলেন আমিন।